সো গাইজ, ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন স্পেশালি অফার চলছে Dada vai এগ্রিকালচারে। আপনারা এখানে সমস্ত কোম্পানির গাড়ি পেয়ে যাবেন। বাম্পার অফার 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। চার চাকাগুলো আপনি দেখে নেন। সেন্ট্রো 2012-র মডেল আছে এটা আপনার। গাড়িটির লুকটা দেখালেন আপনার একটু, একদম জলের দামে পেয়ে যাবেন। 12-র গাড়ি 1,30,000 টাকায়। অল্টো 2008-এর গাড়ি আছে, একদম ঝকঝকে কন্ডিশন আছে। আপনারা যদি নিতে চান অল্টো 8-এর গাড়ি আপনারা পেয়ে যাবেন 1,35,000 টাকায়। পেপার অল আপডেট। আপনার সঙ্গে থাকুন। আজকে প্রচুর স্টকে গাড়ি মাল ঢুকে গেছে, আপনারা দেখুন। এই যে আজকে মাল ঢুকে গেছে, প্রচুর মাল ঢুকে গেছে গাড়িতে। তা ফাইনালি আপনারা যদি থেসার কিনতে চান, ধান ঝাড়াই, সর্ষে ঝাড়াই, গম ঝাড়াইয়ের জন্য থেসার কিনতে চান, তো অবশ্যই দেখান, লুকটা দেখালেন আপনারা কন্ডিশনটা গাড়ি। ফোর পাঙ্খা থেসার আছে, ঝকঝকে কন্ডিশন, ফ্রেশ কোয়ালিটি একদম মাল আছে। সাইডে পাঙ্খা আছে, একদম ফ্রেশ কোয়ালিটির মাল আছে। সিক্স ফ্যানের মাল আছে, আপনারা দেখে নিন। এটাও সিক্স ফ্যানের মাল আছে, পাঞ্জাবের মাল আছে, একদম কোয়ালিটি ফ্রেশ কন্ডিশন মাল আছে। আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন। এটা সিক্স ফ্যান্সের থ্রি ফিল্টারের মাল আছে, এটা আপনার ফ্রেশ কন্ডিশন মাল। ফোর ফ্যানের মাল আছে, এটা দেখে নিন। এটা সামনে পড়া মাল আছে, হেভি কন্ডিশনের মাল আছে, এটা রানিং মালই আছে একদম কন্ডিশন। তার দেরি না করে অবশ্যই আজই যোগাযোগ করুন। Dada vai agriculture মাঙ্কো ফোর ফ্যানের মাল আছে। এটা আপনার ভুসি খেড়বালা যেটা বলা হয়, আপনার ভুসি গোড়া মাল আছে। এখনই যোগাযোগ করুন, আর দেরি না করে। একদম খুব অল্প দামে স্পেশালি অফার চলছে, যেহেতু ঈদের উপলক্ষে অফার চলছে, আপনারা দেরি না করে চলে আসুন, আজই যোগাযোগ করুন। ফাইনালি গাড়ি দেখুন আপনারা, গাড়িটি গেছে পাওয়ার ট্র্যাক 445, গাড়ি ফ্রেশ কন্ডিশন কোয়ালিটি আছে। মাহিন্দ্রা 575 DI MK Bharat Bhoomiputra model আছে, একদম ফ্রেশ কোয়ালিটি মাল আছে, একদম দেরি না করে এখনই যোগাযোগ করুন। 30% ডিসকাউন্ট চলছে, প্রত্যেকটি কেনাকাটা 30,000 টাকা ডিসকাউন্ট চলছে। আপনারা আজ দেরি না করে চলে আসুন। হাতল হুইচ ব্যাটারি সবই পেয়ে যাবেন। অবশ্যই এই যে আরেকটা মাহিন্দ্রা ঢুকছে, অবশ্যই দেখুন আপনারা, আর দেরি না করে অবশ্যই চলে আসুন Dada vai agriculture. অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।